আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে সোনাগাজী শহরে আসলাম ভেড়া কেনার জন্য, অনেক কষ্ট করে আসতে হইলো। এই যে দেখেন পায়ের অবস্থা কতটুকু উঠানো লাগছে
আমাকে দেখো, আমাকে
অবস্থা। অবশেষে আমরা ভেড়ার খোঁজ পাইলাম এই যে এরিয়াতে, শহরের এরিয়াতে। আর আমরা ওই দিক থেকে আরো রাস্তার, এটা রাস্তা হইতেছে, ওই যে সরাইটা পুরোটাই হাঁটে আসা লাগছে। এই যে ভেড়া। হ্যাঁ, তোমার অভিজ্ঞতা সম্পর্কে কিছু বলো।
মর্মান্তিক, মর্মান্তিক।
হ্যাঁ, আসলে আমরা মুহুরী প্রজেক্ট পর্যন্ত গাড়ি নিয়ে আসলাম আর ওয়ান ফাইভ, এরপরে আমাদেরকে ভুল রাস্তা দেখাই দিছে, রাস্তাটা সম্পূর্ণ মাটির। আর এদিকে বৃষ্টি হওয়াতে রাস্তার অবস্থা খুব করুণ ছিল। তো আমার বন্ধু আসলে পুরা কাঁচা রাস্তাটায় খুব সুন্দরভাবে চালিয়ে আসছে, কিন্তু ফাঁকা রাস্তা আসার পর অর্থাৎ তিন কিলোমিটার চার কিলোমিটার রাস্তা পার হওয়ার পর এই কাঁচা রাস্তা, এই ফাঁকা রাস্তাতে উঠিয়ে অ্যাক্সিডেন্ট করতে লাগছে, মানে গাড়িটা।
ফাঁকা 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 বেলুন হয়ে গেছে, সেখানে কি করার আছে?
আর আমরা আসলাম ওনার কাছে, যে উনি হলো যে এখানকার পাইকার, উনার এই বেড়াগুলো। আর এই বেড়াগুলো দেখাশোনার ক্ষেত্রে উনি আছে। আপনার নাম কি? শামসুল হক। কতদিন যাবত আছেন এখানে?
আমি তো ছয় সাত বছর
ছয় সাত বছর আছেন। এই বেড়াগুলো দেখাশোনা করেন। ও আচ্ছা, কতগুলো আছে এখানে? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, মুড়ি প্রজেক্ট। ও আচ্ছা, মুড়ি প্রজেক্ট। আরে না, অনেক দূরে, অনেক দূরে।
আঁকা বাঁকা।
দীর্ঘক্ষণ আমরা দেখার পর একটা বেড়া সিলেক্ট করলাম, কিন্তু আসলে বেড়া ধরতে অনেক কষ্ট আছে। এখানে তো অনেকগুলো বেড়া আছে, তারপর ধরতে কিন্তু অনেক কষ্ট আছে। ধরার জন্য লোক আছে অবশ্যই। এই যে সিলেক্ট করলাম এটাকে, এটা এখন ধরার জন্য চেষ্টা করতেছে। ওনারা আছে।
আসলে যেটা আমরা সিলেক্ট করছি এটা অনেকগুলো বেড়া তো এগুলোর সাথে মিশে গেছে, তারপরে যে ব্যক্তির দায়িত্বে আছে উনি চিনে। না দৌড় ঠিক আছে, তাহলে যেটা ধরতে চেষ্টা করে এটা আসলে এগুলো মাঝখানে ঢুকে গেছে। এই যে এতটা সহজ না আসলে, আসলে যতটুকু সহজ মনে করলাম ততটুকু সহজ না, বেড়া ধরাটা অনেক কষ্টের ব্যাপার স্যাপার। এই যে অবশ্যই উনি ধরতে পেরেছে, এট লাস্ট উনি ধরে ফেলেছে। এই যে দেখে নিন এটা। হ্যাঁ, আকাশের অবস্থা তেমন একটা ভালো না। এই যে
আর উড়া তো কি কি ছবি উড়ো? হ্যাঁ
এত ছবি উঠাই না, এত ভিডিও করি এর। এই যে এই ঘরগুলোতে মূলত বেড়াগুলো থাকে, যে আকাশের অবস্থা আসলেই ভালো না, তাড়াতাড়ি চলে যেতে হইব।
আসল গান চাই।
এই যে সামনে যে ঘরগুলো আছে এগুলাতেই রাখা হয়, উনি দায়িত্বে আছে, উনি থাকেন, উনি যে এখানের মালিক।
করেন করেন, ভালো করে করেন।
তোমরা এই প্রতিদিন কয়টা করে নিও? প্রতিদিন নিও নাকি এমনি
আইসি আমরা যাইছি আগে তারা নিয়েছিল।
আজকে আসছো? এমনি অন্য লোক আসে নেওয়ার জন্য?
অন্য লোক আসে।
আচ্ছা, মানে এটার কোনো ঠিক নেই।
যেদিন যাত্রা হয় আনে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। ওয়েদারের অবস্থা ভালো না।
সরো সরো। এট লাস্ট আমরা এই আমাদের বেড়াটা এই যে ছেলেটা নিয়ে যাচ্ছে এখন, অনেক দূর হেঁটে যেতে হবে অবশ্যই। তো আর মেইন কথা হলো যে এখন ওয়েদারের অবস্থা তেমন একটা ভালো না, আমাদেরকে আসলে তাড়াতাড়ি যেতে হবে, অনেক দূর পথ হাঁটে যেতে হবে। আমি আসলে টেনশনে আছি, এই ছেলেটা আসলে পারবে কিনা, এখানকার স্থানীয়। এই যে আকাশের অবস্থা, আকাশের অবস্থা খুবই বাজে অবস্থা। ভাই পারবে পারবে কোনো সমস্যা বলি? আচ্ছা, যাত্রা সমস্যা আছে। হ্যাঁ, যাই হোক, এই যে রাস্তাটার কাজ চলতেছে এখন, রাস্তাটা হবে।
তো যাইলে কথা গেলে দুই ঘন্টা খাইতাম। আমার আছে দেখছিস
কি অবস্থা রে বাবু রে বাবু,
ও
বুঝছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে পুরোটা হাঁটে যেতে হবে, অনেক দূর। ওই যে সামনে দেখা যার, ওই যে ওইখানে যেতে হবে, দূরে আছে।
আমরা বাংলা কলেজ, আমরা এক
ওয়াও, মোবাইলে আসলে যতটুকু ক্লিয়ার দেখা যায় ততটুকু না, কিন্তু অন্ধকার হয়ে গেছে, অনেক অন্ধকার হয়েছে। আসলে বন্ধু কল্পনা করতে পারে নাই যে বেড়া কিনতে কিনতে আসলে এত কষ্ট করতে হবে।
আমরা সোনাগাজী শহরে শহরে সাগরের কাছে।
এই যে
চলিয়ে চলিয়ে
বন্ধু, অনুভূতিটা কিরকম?
অবস্থা খারাপ, বহুত খারাপ।
কল্পনা করা গেছে এরকম হবে যে? অনেক।